বন্ধু
যাবে না ভাই, আসতে। হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আজকে আমাদের বান্দরবানের Thanchi তে 3 নম্বর দিন, আর আমরা
আছি ছাউদাংপাড়ায়। ছাউদাংপাড়ায় আজকে আমাদের দ্বিতীয় সকাল। গতকাল রাত্রে আমরা এই ঘরটিতে ঘুমিয়েছিলাম, তার আগের দিন ঘুমিয়েছিলাম ওর পিছনেরটায়, যদিও ওটা বুকিং করা ছিল, যার কারণে আমরা এক রাতের জন্য নিতে পারছিলাম। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালে নাস্তা শেষ করলাম। এখন পাড়ার আশপাশটা একটু ঘুরে দেখতেছি।
পাড়ার পাশ থেকে কিন্তু দারুণ একটা ভিউ দেখা যায় সকালের, মেঘগুলো জমে আছে, সবাই ছবি টবি তুলতেছে। তো আমরা হচ্ছে বেরিয়ে যাচ্ছি, এখন যাব হচ্ছে লাংলোকের উদ্দেশ্যে। আমরা নিচের দিকে নেমে বাঘের মুখ যাব, সেখান থেকে যাব হচ্ছে লাংলোক। আরেকটি বিষয়,
যারা নিজের আসবেন, নিজের আসলে
বাহির থেকে একটা গাইড নিয়ে তারপর এদিকে ঢুকবেন, তারপর এখান থেকে হচ্ছে একজন স্থানীয় গাইড নিয়ে তারপর আপনারা ঝর্ণায় যেতে পারেন। আর একদিনে দুইটা ঝর্ণা কাভার করতে স্থানীয় গাইড নেন, সেক্ষেত্রে খরচ পড়বে হচ্ছে 3000 টাকা।
যাই হোক, আমরা সাদাংপাড়াকে বিদায় জানিয়ে এখন বাঘের মুখের দিকে যাচ্ছি। যাত্রাপথেই আমাদের সবার প্রিয় নবরস ভাইয়ের সাথে দেখা।
হ্যাঁ,
কোথায় কোথায় গেলেন?
ঢাকার বিভিন্ন জায়গায় আর কি।
না না, এখানে কোথায় গেলেন?
এই রয়ন্দক গেলাম, সঙ্গম গেলাম।
এখানে রওনা
মানে ওই 3 রাত 4 দিনের প্ল্যানটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে 4 রাত 3 দিনের প্ল্যান।
এখান থেকে যাই আজকে, এখন ইয়া দেখবেন।
আমাদের না না, আমাদের 3 দিনের প্ল্যান আর কি। 3 দিন 2
এখন যাই কি ইয়াটা দেখবেন।
তো এই ট্রিপে ভাইয়ের সাথে আচমকা দেখা হয়ে কি যে ভালো লেগেছে এটা বোঝানো যাবে না। যাই হোক, ভাইয়ের সাথে বিদায় নিয়ে আমরা আবার নিচের দিকে নামতে শুরু করেছি। সবকিছু ঠিকঠাক থাকলে আশা করি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই আমরা বাঘের মুখ পৌঁছে যাব। আর আমরা
এই রাস্তা দিয়ে হচ্ছে যেদিন আসছিলাম ওদিন হচ্ছে রাত হয়ে গেছিল, যার কারণে কিছুই দেখা যায় নাই। পথটা কিন্তু অনেক সুন্দর, আসলে বুঝতে পারবেন,
রিয়েল তো না বুঝলে বোঝা যাবে না, ওয়াইল্ড জায়গা
বোঝা যাবে না। হ্যাঁ ভাই, আসতে।
বেশি গতি।
হ্যাঁ,
বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে আমরা অনেকটা খাড়া নামতাছি, আর রাত্রে বৃষ্টি হওয়ার কারণে আরো বেশি স্লিপি হয়ে আছে। আমরা এই খারাপ পথ বেয়ে 2 ঘন্টা ট্রেকিং করে উপরে উঠেছিলাম ওই দিন রাত্রে।
বন্ধুরা, আমরা ঝিরিপথের অনেকটা কাছাকাছি চলে আসছি। নিচে হচ্ছে পানির আওয়াজ শোনা যাচ্ছে। আমরা এখন এই ঝিরিপথ ধরে কিছুটা পথ আগাবো। কিছুটা পথ আগালে আমাদের দেখা মিলবে সাঙ্গু নদীর। তো বন্ধুরা, আমরা সাঙ্গু নদীর অনেকটা কাছাকাছি চলে আসছি। সামনে হচ্ছে সাঙ্গু নদী।
আছে না?
তো বন্ধুরা, আমরা অবশেষে সাঙ্গু নদীতে চলে আসলাম। আমরা এখন এই বোট দিয়ে নদী পার হব। নদীর ওপারে হচ্ছে বাঘের মুখ। সেখান থেকে 40 মিনিট হেঁটে তারপর ঝর্ণা যাওয়া লাগবে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম হচ্ছে বাঘের মুখ। এখন আমরা বাঘের মুখ পাড়া থেকে নিজেদের ব্যাগ টেক রেখে হালকা কিছু শুকনো খাবার খেয়ে
প্রায় 40 মিনিট যাবত হাঁটতেছি। এখন ঝর্ণার
অনেক কাছাকাছি চলে আসছি। ঝর্ণাটা এখান থেকে দেখতে পারতেছি, ওই যে।
চলুন সামনের দিকে আগানো যাক। তো কিছুটা পথ আগানোর পর আমাদের হচ্ছে আবার আলম ভাইয়ের সাথে দেখা।
আলম ভাই।
তো আমরা আলম ভাইয়ের কাছে বিদায় নিয়ে আবার ঝর্ণার দিকে আগাচ্ছি। যতই সামনের দিকে আগাচ্ছি এই পথ আরো বেশি দুর্গম হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, পরিশেষে আমরা লাংলুক ঝর্ণায় চলে আসলাম। আমার সামনেই হচ্ছে লাংলুক ঝর্ণা। এই ঝর্ণাটি বাংলাদেশের দ্বিতীয় সুউচ্চ ঝর্ণা, যার সৌন্দর্য দেখে আমরা সবাই মুগ্ধ। তো আমরা এই সুন্দর ঝর্ণায় বেশ খানিকটা সময় কাটিয়ে তারপর এখান থেকে বিদায় নিব। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে থাকুন।
আমাদের হচ্ছে লাংলুক ঝর্ণা দেখা শেষ। আর ঝর্ণাটি কিন্তু অসম্ভব সুন্দর, অবশ্যই আপনারা এসে এই ঝর্ণাটি ঘুরে যাবেন। আশা করি সবার মন ভালো হয়ে যাবে। সাথে সাথে আমরা বাঘের মুখের দিকে যাচ্ছি। বাঘের মুখ থেকে আমরা ট্রলারে করে যাব হচ্ছে Thanchi র দিকে। আমাদের
tour মোটামুটি সাকসেস।
আমরা এখন সাঙ্গু নদীর অপার সৌন্দর্য উপভোগ করতে করতে Thanchi র দিকে যাচ্ছি। এখন বর্ষাকাল, নদীতে পানি বেড়েছে, প্রচুর স্রোত। এই স্রোতের মাঝখান দিয়ে আমাদের নৌকা প্রবল বেগে ছুটে চলেছে। এটা যে কি সাংঘাতিক একটা সৌন্দর্য, যদি না আসেন তাহলে কখনো উপলব্ধি করতে পারবেন না।
বন্ধুরা, বাঘের মুখ থেকে ট্রলারে করে Thanchi পর্যন্ত এই জার্নিটুকু সবসময় মনে থাকবে আমাদের। আপনারা চাইলে একদিনেও ঢাকা থেকে লাংলুক ঝর্ণায় এসে আবার ঢাকা চলে যেতে পারেন।
তবে আমি সাজেস্ট করব হাতে অন্তত একটি রাত নিয়ে তারপর আসতে, কারণ বাঘের মুখ পাড়াতেই থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
আমাদের 2 রাত 3 দিনের এই ট্রিপের আজকে হচ্ছে শেষ দিন। আমাদেরকে আজকে ঢাকা চলে যেতে হচ্ছে। আমরা Thanchi যেয়ে Thanchi থেকে চাঁদের গাড়ি রিজার্ভ করে চলে যাব বান্দরবন শহরে, সেখান থেকে রাত 10টার বাসে করে ঢাকা।
বন্ধুরা, আপনারা যারা Thanchi থেকে বান্দরবন শহর দিয়ে বের হতে চান তারা একটি বিষয় মনে রাখবেন, Thanchi থেকে বান্দরবন শহর দিয়ে বের হলে পথিমধ্যে 3টি ক্যাম্প পাড়ি দিতে হয়। এই 3টি ক্যাম্প পাড়ি দিতে মোটামুটি অনেক সময় লেগে যায়। প্রত্যেকটা ক্যাম্পেই এনআইডি কার্ডের ফটোকপি বাধ্যতামূলক। তাই যারা বান্দরবন শহর হয়ে যাবেন তারা অবশ্যই সময়ের বিষয়টি মাথায় রেখে 3টা থেকে 3:30টার মধ্যেই Thanchi থেকে বেরিয়ে পড়বেন। মনে রাখবেন, রাত 10টার পর বান্দরবন শহর থেকে ঢাকার উদ্দেশ্যে আর কোনো বাস ছেড়ে যায় না।
আমাদের নৌকা আর অল্প কিছুক্ষণের মধ্যেই Thanchi তে পৌঁছে যাবে, কিন্তু এর আগ মুহূর্তেই শুরু হলো এত পরিমাণে বৃষ্টি। এই ঝুম বৃষ্টির মধ্যে আমাদের নৌকা প্রচন্ড গতিতে ছুটে চলেছে, সামনের কিছু দেখা যাচ্ছে না, সবাই টিপ মেরে বসে আছি। অবশেষে আমরা Thanchi র ব্রিজ দেখতে পেলাম।
তো আমরা Thanchi তে এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে আমাদের রিজার্ভ করা চাঁদের গাড়িতে করে এখন বান্দরবন শহরের দিকে যাচ্ছি। আমাদের গাইড থুইলামং মার্মা দূর থেকে আমাদের দেখে বিদায় দিতে আসতেছে। ওর কাছে বিদায় নিয়ে আমরা Thanchi থেকে বেরিয়ে পড়ব। এই 3 দিন আমাদের গাইড হিসেবে থুইলামং মার্মা আমাদের সাথে ছিল। আপনারা চাইলে থুইলামং মার্মাকেও Thanchi তে আপনাদের গাইড হিসেবে রাখতে পারেন। ডেসক্রিপশন বক্সে ওর নাম্বার দেওয়া আছে। যাই হোক, আমরা থুইলামং মার্মার কাছে বিদায় নিয়ে এখন বান্দরবন শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আপনারা চাইলে আলীকদম দিয়েও বের হয়ে যেতে পারেন, আপনাদের ইচ্ছে। তো বৃষ্টির পর হঠাৎ পরিবেশটা এত সুন্দর হয়ে গেছে যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। বাড়ি ফেরার পথে শেষ বিকেলে এমন সুন্দর ভিউ দেখে আমাদের সবার মন এক মুহূর্তে চাঙ্গা হয়ে গেল। এমন সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা বান্দরবন শহরের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, আমাদের 2 রাত 3 দিনের এই পুরো ট্রিপটি ছিল সত্যি অসাধারণ,
যা আমরা নিজেরাই সম্পন্ন করেছি।
আপনাদের কাছে Thanchi ভ্রমণের গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে আশা করি পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।